হ্যালো গাইস ওয়েলকাম টু কে হেল ভিডিও ভান্ডারের পক্ষ থেকে মহিলাদের জন্য এই মুহূর্তের সবথেকে বড় খুশির খবর এই মে মাসের টাকা ঢুকতে শুরু করলো মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই প্রকল্পের উপভোক্তারা এই কিস্তির টাকা নিয়ে মোট উনত্রিশতম কিস্তির টাকা অ্যাকাউন্টে পেতে শুরু করেছে এর মধ্যে আরও বড়ো সুখবর হলো এই মাসে মহিলারা শুধু এক টাকা বা বারোশো টাকা নয় মহিলারা পাচ্ছেন দু টাকা এবং দু টাকা লক্ষ লক্ষ মহিলার জন্য এই মাসে বেশি টাকা বরাদ্দ হয়েছে আর নতুন এই তালিকা অনুসারেই তাদের অ্যাকাউন্টে এবারে টাকা ঢুকতে শুরু করেছে কিন্তু এরই মধ্যে খারাপ খবরও শোনা যাচ্ছে যে আগের মাসে যেমন অনেক মহিলা লক্ষ্মীর ফান্ড প্রকল্পের টাকা পাননি ঠিক এই এই মে মাসেও অনেক মহিলা লক্ষ্মীর ফান্ড প্রকল্পের টাকা পাবেন না তাদের ব্যাংকের অ্যাকাউন্টে অর্থাৎ তাদের টাকা বন্ধ হয়ে যাবে অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে খুবই গুরুত্বপূর্ণ আপডেট তাই আপনি যদি একজন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা হন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন কারণ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব যে এই নিয়ে কি কি ঘোষণা করা হয়েছে কোন কোন মহিলারা এখন টাকা পাচ্ছেন কোন কোন মহিলারা এখন টাকা পাবেন না যারা এখন টাকা পাচ্ছেন না তাদেরকে কবে টাকা দেওয়া হবে এছাড়াও যারা এবার ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না তাদের টাকা পেতে হলে কী কী করতে হবে সমস্ত কিছুই জানাবো আমি এই ভিডিওর মাধ্যমে তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন স্কিপ করবেন না আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পর জন্য দেখুন নবান্ন থেকে যে আপডেটটি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে ভান্ডার প্রকল্পের মে মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে দিচ্ছে এক হাজার টাকা বারোশো টাকা দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা দেখুন বলা হয়েছে মে মাস পড়তেই মহিলাদের জন্য ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে দারুণ খুশির খবর এই প্রকল্পের উনত্রিশতম কিস্তির টাকা দেওয়া শুরু হলো এই মাসে মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে বড় চমক রয়েছে কারণ এই মাসে মহিলারা শুধু এক হাজার টাকা বা বারোশো টাকা নয় পাচ্ছেন দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে কাদের কত করে টাকা দেওয়া হচ্ছে এই নিয়ে নতুন একটি তালিকা প্রকাশ করা হয়েছে চলতি মাসের টাকা দেওয়া শুরু তবে সকল উপভোক্তারা এখনই প্রকল্পের টাকা পাবেন না তাদের টাকা দেওয়ার জন্য নতুন আরও একটি দিন ধার্য করা হয়েছে আর ওই তারিখ থেকেই বাকি উপভোক্তারা সকলেই টাকা পেতে শুরু করবে অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে সমস্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের উপভোক্তারা কিন্তু প্রথম দিনকেই টাকা পাবেন না অন্য অন্য দিনকেও কিন্তু টাকা দেওয়া হবে এছাড়াও এই সুখবরের মধ্যে কিন্তু অনেক মহিলার জন্য খারাপ খবর রয়েছে জানানো হয়েছে প্রকল্পের এই সমস্ত মহিলাদের ভান্ডার প্রকল্পের টাকা এখন থেকে বন্ধ করে দেওয়া হবে তারা এই কিস্তির টাকা থেকে বঞ্চিত থাকবেন ঠিক এই রকমই আরও অনেক মহিলার টাকা গত কিস্তি থেকে বন্ধ করে দেওয়া হয়েছে তারা শেষ কিস্তির টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পায়নি তো কি কারণে এই সমস্ত মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে তাদের পুনরায় টাকা পেতে হলে তাদেরকে কি কি করতে হবে এছাড়াও কাদেরকে এবার দু টাকা এবং দু হাজার টাকা করে দেওয়া হচ্ছে সমস্ত কিছুই জানাবো তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন দেখুন বলা হয়েছে দু হাজার একুশ সাল থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিচ্ছে সরকার সেই বছর সেপ্টেম্বর মাস থেকে মহিলাদের অ্যাকাউন্টে প্রথম টাকা ঢুকতে শুরু করে এতদিন পর্যন্ত এই প্রকল্পের পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে দিচ্ছিলেন মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে তবে এই বছর বাজেটে প্রকল্পের টাকা বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন সরকার আর সেই ঘোষণা অনুসারে এপ্রিল মাস থেকে প্রত্যেক সুবিধাভোগী মহিলারা তাদের অ্যাকাউন্টে টাকা টাকা জায়গায় জায়গায় এবং করে পাচ্ছেন কিন্তু কিছু কিছু এমন মহিলা রয়েছেন যাদের অ্যাকাউন্টে এই কিস্তির কোনো রকমই টাকা দেওয়া হয়নি এক হাজার টাকা এবং বারোশো টাকা তো দূরের কথা তাদের আগের যে পাঁচশো টাকা বা এক হাজার টাকা করে দেওয়া হচ্ছিল সেই টাকাও কিন্তু দেওয়া হয়নি আর এই সমস্ত মহিলাদের জন্য এবার রয়েছে বড় খুশির খবর জানা যাচ্ছে এই সমস্ত মহিলাদের আগের এপ্রিল মাসের টাকাটিও কিন্তু এই মে মাসে দিয়ে দেওয়া হচ্ছে এক্ষেত্রে সাধারণ শ্রেণীর মহিলারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে চলেছেন এপ্রিল মাসের এক হাজার টাকা আর এই মে মাসের এক হাজার টাকা মানে টোটাল দু হাজার টাকা এবং এস সি বা এস টি শ্রেণীর মহিলারা পেতে চলেছেন এপ্রিল মাসের বারোশো টাকা আর এই মে মাসের বারোশো টাকা মানে টোটাল চব্বিশশো টাকা অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে যে সমস্ত মহিলারা কোনো কারণে এপ্রিল মাসের টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাননি তাদেরকে এবার ডবল টাকা দেওয়া হচ্ছে অর্থাৎ সাধারণ শ্রেণীর মহিলারা পেতে চলেছেন দু হাজার টাকা এবং এসসি বা এসসি শ্রেণীর মহিলারা পেতে চলেছেন চব্বিশশো টাকা আর যে সমস্ত মহিলারা আগের মাসের টাকা পেয়েছেন তারা কিন্তু এবার ডবল টাকা পাবেন না তাদেরকে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়া হবে তো চলুন এবার দেখে নেওয়া যাক যে কোন কোন মহিলাদের এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না তাদের টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে দেখুন বলা হয়েছে অনেক মহিলার ব্যাঙ্কিং সংক্রান্ত বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে অনেকের আবার কে ওয়াইসিও করা নেই এই কারণে এই সমস্ত মহিলারা এই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না তাদের টাকা পুনরায় পেতে হলে এই সমস্যাগুলিকে সমাধান করতে হবে তারপরেই কিন্তু তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে শুরু করবেন তো ইতিমধ্যে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন কি না অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে অবশ্যই একটু লাইক করবেন আর ভিডিওটি আপনার ফ্রেন্ড ও আত্মীয়দের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তাদেরও উপকার হয় আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য